বন্ধুরা, আজ আমি নিরামিষের দিন নিরামিষই রেসিপি বানাতে ঘরে যা সবজি ছিল, ঘরের চাল, বরবটি ছিল, বরবটি, গাজর আর কাঁচা লঙ্কা। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকবে। চালটা প্রথমে আমি একটু ঘি, গাওয়া ঘি মাখিয়ে নেবো এক চামচ। আমি চালের মধ্যে এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এই ঘরের চাল ঘি মাখিয়ে রেখে দিয়ে ভাত করে খেলেও তো দারুণ লাগে ভাতটা। এই যে চালটা ঘি মাখিয়ে নিল, এই ঘি মাখানা কিছুক্ষণ থাকবে চালটা। আমি এটা আধ ঘন্টা চাপা দিয়ে রাখছি। এটা চাপা দেওয়া দেওয়ার পর আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এক মগ জল ঢেলে দিচ্ছি। আলু কেটে রেখেছি বড় বড় করে, আলুর দমের আলু কেটে রেখেছি মাংসের ঝোলের মতো বড় বড় করে। আমি আলুগুলো জলের মধ্যে তুলে দিচ্ছি। আলুগুলো প্রথমে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু না ধুয়ে নিলে তো লাল হয়ে যাবে, সঙ্গে সঙ্গেই আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি আলুর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু হলদিও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো, একটা ছোট একটা বড়। এবার আমি এখানে আমি একটা থালা নিয়ে চাপা দিয়ে দিচ্ছি। একই সাথে উনুনটাও জেলে দিই। দেখি আমার পাঁচ মিনিট হয়ে গেছে আলুগুলো। এখনকার টমেটো বলে টমেটোগুলো ফেটে গেছে, এই যে খোলা ছাড়াতে কিন্তু খুব সুবিধা হবে। আলুগুলো একটা চুবড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। কড়াটা ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। নিয়ে এবার আমি একটু আলুগুলো ভাজার জন্যে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার খুব গরম হয়ে গেছে। এবার আমি আলুতে তেল তেলের মধ্যে আলুগুলো তুলে দিচ্ছি একটা একটা করে, যাতে ভেঙে না যায়, বেশ গোটা গোটা ভাজা হবে। সব আলুগুলো আমি দিয়ে দিয়েছি। আস্তে আস্তে আমি নেড়ে বেশ ভালো করে ভেজে নেবো আলুগুলো। টমেটোটা আমি খোলা ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি মিক্সারে দিয়ে নিচ্ছি। আলুর দমের আলুটা দেখছো ভেজে নিয়ে ভাজা হয়ে এসছে, কিন্তু আরও একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে আলুর দম বানিয়ে খেয়ে দেখবে একটা আলুর দম মুখে লেগে থাকবে। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি আলুগুলোকে তুলে নেবো তেল থেকে।
নিয়েছি বাকি তেলটা একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়েছি, তিনটে তিনটে এলাচকে ফাটিয়ে দিয়েছি, দুটো লবঙ্গ আর একটু দালচিনির টুকরো। এটা তেলের মধ্যে যখন ভাজা হবে এর দারুণ সেন্ট ছাড়ে বেটে যাওয়ার থেকে। এখানে আমি আদা রসুন বেটে রেখেছি, এক চামচের মতো আদা রসুন তেলের মধ্যে তুলে দিচ্ছি। আদা রসুনটা আমি একটু ভেজে নিচ্ছি, সেন্ট হয়ে গেছে। এইবার আমি টমেটো যে সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছিলাম, টমেটোমের পেস্টটা মিক্সারে জেরে জারে দিয়ে দিয়েছিলাম, মিক্সার করে নিয়ে এসেছি, এতে দিয়ে দিচ্ছি। এইবার আমি ভালো করে ভেজে নেব, টমেটোটাকে ভালো করে ভাজবো। এইবার আমি মশলাগুলো তুলে দিচ্ছি। এক চামচের মতো শুকনো লঙ্কা দিচ্ছি, গুঁড়ো লঙ্কা। তোমরা পারলে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। হলুদ দিচ্ছি পরিমাণ মতন। মশলাটা স্বাদ মতো নুন দিচ্ছি, কেন এতে কম নুন দিয়েছি, আলুতে আমার নুন দেওয়া আছে, যার ফলে আমি এই ঝালটার পরিমাণ মতো নুন দিলাম। আর গোটা কতে কাজু বাদাম দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি। এইবার আমি মশলাটাকে ভালো করে আরও কষিয়ে নেব। সব কিছু মশলা দিয়ে দিয়েছি, মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এক্ষেত্রে আমি ঠান্ডা জল এখানে ব্যবহার করছি না, উষ্ণ গরম জল করে নিয়েছি, সেই গরম জলটা আমি দিচ্ছি। ঠান্ডা জল দিলে এইটা মশলাটা কেটে যাবে, যার ফলে গরম জল দিই। তোমরা মশলা কষতে কষতে সাইডে হালকা করে গরম জল বসিয়ে দেবে। দেখো মশলাটা আমার ফুটে গেছে। এবার ভাজা আলুগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি।
তোমরা একবার এইভাবে আলুর দম বানিয়ে খেয়ে দেখে আমার চ্যানেলটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর কমেন্ট করে জানাবে যে আলুর দমটা কেমন খেলে। একটু জুস জুস আছে ঠিকই দেখতে লাগছে, এইটা আলুর মধ্যে টেনে নেবে। আমি এবার ঢেলে ফেলছি। আমার আলুর দম পুরো রেডি। কত সহজেই হয়ে গেল বলো তো আলুর দম। খুব খুব কম সময়ে খুব সহজেই আলুর দমের রেসিপি বানানো রেডি। একবার এইভাবে আলুর দম খেয়ে দেখবে। এখানে আমি একটা উনুন আমার জ্বলছে, কড়া বসিয়ে দিয়েছি, তবে আঁচটা উনুনটা খুব আস্তে করে জাল দিতে হবে। এখানে কড়া বসিয়েছি, সাদা তেল পঞ্চাশ গ্রামের মতো নিয়ে নিচ্ছি, তেল একটু বেশিই নিতে হবে। সাদা তেলের মধ্যে আমি গা ঘি এক চামচ দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুটো তেজপাতার টুকরো দিয়ে দিচ্ছি, দালচিনির টুকরো কয়েকটা ছোট ছোট টুকরো দিচ্ছি, ছোট এলাচ পাঁচটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, চার পাঁচটা লবঙ্গ দিয়ে দিলাম। তেলটা খুব হয়ে গেছে বলে আমি কড়াটা নামিয়ে নিয়েছি। এটা আঁচটা খুব কম দিয়ে করতে হবে। দেখো তেল নামিয়ে নেওয়ার পরও আমার এগুলো ভাজা হয়ে গেল। এরপর আমি এখানে এই যে গাজরকে সরু সরু করে কেটে রেখেছি, কাটা গাজরগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। কাটা বরবটি কড়াইগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে জিনিসটা ভালো ভাজা হবে, ভালো হবে। ভালো করে একটু নাড়াচাড়া করে ভালো করে ভাজবো এটাকে। তো এটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, ভাজা হয়ে এসছে। এর সাথে এবার ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কুচোনো ছিল, কুচিয়ে রেখেছিলাম ঝালের জন্যে, কাঁচা লঙ্কা কুচোনোগুলো তুলে দিলাম। এখানে দেখো কাজু আর কিশমিশ নিয়েছি, কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। ঘি মাখানা চালগুলো আমি তুলে দিচ্ছি এর মধ্যে। ঘি মাখানা চালগুলো ভাজা সবজির সাথে তুলে দিলাম। দেখো নাড়ে চেড়ে আমার সব রেডি পুরো। এবার আমি বলেছি পাঁচশো গ্রাম চাল নেবো, পাঁচশো গ্রাম চাল নিয়েছি। পাঁচশো গ্রাম চালের সঙ্গে আমি এটা দেড় লিটার জল দেবো।
মশলার সাথে নুন দেওয়া আছে, এবার আমি চাল ভাত অনুযায়ী চালের জন্য নুনটা দিয়ে দিব স্বাদ মতো। এটা মিষ্টি মিষ্টি লাগবে বলে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, ওই জন্য আমি চিনিটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে ছড়িয়ে। আর এক চামচ গোলাপ জল দিচ্ছি। দিয়ে আমি এইবার যে নাড়াচাড়া করে একবারে চাপা দিয়ে দিব। আমার Fried Rice রেডি, আমি নামাবো। এবার চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে করে জাল দেবো। বৃষ্টি পড়ছে বলে রান্নাঘর থেকে আমি দালানে নিয়ে খাবার জায়গায় চলে এসেছি। দেখি খুলে দেখো, একদম পুরো পারফেক্ট ঝরঝরে ভাত, দেখছো?
সাথে আলুর দম।